কথা বুঝতে পেরেছেন? সবশেষ আমাদের মাওলানা আবু হাসান রাইয়ান, তার একটা বই আজকে Ahle Hadis আহলে সালাফি আলেমদের ইখতিলাফ, এই বইয়ের ভূমিকাতে আছে যে সমস্ত Ahle Hadis বাইরে বই যখন লিখে বলে Quran এক, সুন্নাহ এক, আমাদের বইয়ের মধ্যে আছে Mazhab এক, নবীর Mazhab, ওখানে আবার ইখতিলাফ হবে কেন? Quran সুন্নাহ এক আমরা যদি মানি তাহলে ইখতিলাফ হবে কেন? নামাজ সবার একরকম হয়ে যাবে। ভালো স্লোগান না এটা, কিন্তু ভালো স্লোগানে কি করে জানেন? খালি ইখতিলাফ বাড়ে, তাদের মধ্যেই বাড়ে। শুধু নামাজের মধ্যে এই বইয়ে এসেছে পঁচিশটা ইখতিলাফ আমাদের Bangladesh এর Ahle Hadis, বলেন না সুবহানাল্লাহ, পঁচিশটা। শুধু কেরাত খালসাল Imam নিয়ে ওদের মধ্যে ছয়টা ইখতিলাফ। কয়টা? কেরাত খালসাল ছয়টা ইখতিলাফ। এই বইটা সবাই এখানে আছে মনে হয়, যে প্রকাশনা ওরা নিয়ে এসেছে, সব তালিবের সংগ্রহে থাকবে এটা, দলিল সহ নামাজের মাসায়েল, আর এই বইটা সংগ্রহে থাকবে, সবাই সংগ্রহ করে নিয়ে যাবেন। আর দেখাবেন সুন্নাহ যদি একটা হয়, Hadis যদি একটা হয়, নবী যদি একজন হন, Mazhab চারটা হলে দুশ হলে তোমরা যে নামাজের মধ্যে পঁচিশটা Mazhab বানিয়ে দিত, এটা সমাধান করে তোমরা এক হয়ে আসো, আমরা সব Mazhab ভেঙে দিয়ে এক করে দেবো। এই ঘোষণা দিয়ে দিবেন, তোমরা সব সমাধান করে নিয়ে আসো, সমাধান এক বানিয়ে দাও, আমরা নিয়ে আসবো। আর যদি না পারো তাহলে চারের মধ্যে সীমাবদ্ধ রাখো, চল্লিশে যায় না, চারশোতে যায় না, চার হাজার Mazhab বানাইতে যায় না। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদেরকে সহি সমাজ দান করেন। আসল ঘটনা কি?